অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি বিশেষ করে গ্রামীণ ও শহরাঞ্চলের দুর্বল সম্প্রদায়ের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা, পুষ্টি এবং প্রাক প্রাথমিক শৈশব শিক্ষার পরিষেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অঙ্গনওয়াড়ি হেল্পারদের যে সময়ে ইন্টারভিউ হবে তখন অন্যান্য কমন প্রশ্নের সাথে একটি প্রশ্ন করা হবে, সেটা হলো যে আপনি তো হেল্পারের কাজে যোগ দিতে ইন্টারভিউ দিতে এসেছেন, তো এই হেল্পারদের কি কাজ করতে হয়? এই প্রশ্নটির সম্মুখীন অনেককেই হতে হবে। বা আপনি হেল্পারদের কাজ সম্পর্কে কি জানেন, বা একজন হেল্পার হিসেবে আপনার ভূমিকা আপনার সেন্টারে বা আপনার কেন্দ্রে কি থাকবে, তো আমাদেরকে একটু বলুন। তখন উত্তর কি হবে, আমি সেই উত্তরটা নিয়ে আলোচনা করব। আপনারা একদম ভালো করে শুনবেন। আপনারা যদি একবার বা দুবার এই আলোচনাগুলো শোনেন, আমি আশা করব যে এর বাইরে আপনাদের কিছু বলতে হবে না হেল্পার সম্পর্কে। তবে যদি আপনারা মনে করেন যে আপনারাও কোনো ব্যক্তিগত মতামত প্রদান করবেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের স্বাগত। আরেকটা কথা, যে ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের সেটা যদি কমেন্ট করে জানান। এবং এই মুহূর্তে জলপাইগুড়ি জেলার ইন্টারভিউ হতে চলেছে, তো আপনারা কে কোন ব্লক থেকে ইন্টারভিউ দিচ্ছেন সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের ইন্টারভিউ আর শুরু হতে বেশি সময় নেই। যদি মক ইন্টারভিউ আপনারা দিতে চান, অবশ্যই পেইড কোর্স যদি দিতে চান তাহলে এখানে উল্লেখ করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। শুধুমাত্র যারা মক ইন্টারভিউ দেবেন তারাই যোগাযোগ করবেন। আচ্ছা, এবার ফিরে আসছি মূল বিষয়ে। তো অঙ্গনওয়াড়ি সেন্টারে হেল্পার মানেই আমাদের ধারণা তিনি শুধু রান্নার কাজই করেন, তাকে শুধু রান্নার কাজের জন্যই চাকরি দেওয়া হয়েছে। এই যদি ধারণা হয় তাহলে সেই কাজটিকে ছোট করে দেখা হবে বা আপনি নিজের কাজটিকে ছোট করে দেখছেন বা দেখবেন। এই ধারণাটি প্রথমেই নিজের কাছ থেকে সরিয়ে নিতে হবে। হ্যাঁ, রান্না তো করতেই হবে, কিন্তু শুধু রান্না করাটাই কিন্তু হেল্পার বা সহায়িকার কাজ নয়, এটাই কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে কি কি কাজ করতে হবে সেগুলো বলছি। প্রথমত, সঠিক সময়ে আপনাকে অঙ্গনওয়াড়ি সেন্টারে পৌঁছতে হবে। সঠিক সময়ে আপনাকে অঙ্গনওয়াড়ি সেন্টারে পৌঁছতে হবে। দু নম্বর হলো আপনার সেন্টার পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও হচ্ছে আপনার একটি কাজ। তিন নম্বর কাজ কি? রান্না করা তো অবশ্যই, শিশুদের জন্য পুষ্টিকর খাবার রান্না করা এবং রান্না করার আগে এই যে শাক সবজি যদি ব্যবহার করা হয় রান্নার কাজে, তাহলে সেগুলোকে অবশ্যই ঠিকঠাক করে পরিষ্কার করে নেওয়া, ধুয়ে নেওয়া। আচ্ছা, রান্না করে শিশুদের ভালোভাবে খেতে দেওয়া যত্ন সহকারে। চার নম্বর আপনার কাজ কি হতে পারে, সেটা হলো যখন শিশুরা সেন্টারে থাকছে যে সময়টা, সেই সময়টা আপনাকে এই বাচ্চাদের খেয়াল রাখতে হবে।
তো আপনি শুধুমাত্র একজন কুক নন সেখানে, আপনি কিন্তু সেখানে সব ধরনের কাজগুলোই করছেন। আপনি ওখানে বলতে গেলে বাচ্চাদের নার্স হিসাবে সেখানে থাকছেন। এরপরে কি রয়েছে দেখুন, কোনো বাচ্চার যদি কোনোরূপ অসুবিধে হয়, কোনো বাচ্চার যদি কোনোরূপ অসুবিধে হয় তাহলে অঙ্গনওয়াড়ি দিদিকে, আপনার যে ওয়ার্কার দিদি রয়েছে সেই দিদিকে আপনি জানাবেন যে বাচ্চাটির পেটে ব্যথা করছে বা কোনো একটা সমস্যা হচ্ছে, এবং প্রথমে দুজনে মিলে সেই সমস্যাটাকে সমাধানের চেষ্টা করবেন, কেন পেটে ব্যথা হয়েছে। আবার অনেক সময় কি হয় দেখবেন, বাচ্চারা যেহেতু বাচ্চারাই থাকে সবাই, তো এর সঙ্গে ওর একটু মারামারি লেগে যায়, একটু খুনসুটি হয়, সেই বিষয়গুলো দেখবেন যেন কেউ কাউকে আঘাত না করে, গুরুতর আঘাত না করে বসে। আচ্ছা, এবার যদি সমস্যা নিজে সমাধান করতে পারছেন না আপনি এবং আপনার ওয়ার্কার দিদি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই পরিবারকে জানাবেন, পরিবারকে জানিয়ে সকলে মিলে সমস্যাটাকে সমাধান করবেন। তারপরে আপনাদের কি করতে হতে পারে, এই যে ছোট ছোট বাচ্চারা, অনেক সময় ছোট বাচ্চারা সেন্টারে আসতে পারে না, বা তার আসার মতো তাকে হয়তো পার্টিকুলার কোনো একটা দিনে কেউ নেই, তাহলে সেক্ষেত্রে সেই বাচ্চাটিকে বা সেই বাচ্চাগুলিকে আপনাকে সেন্টারে নিয়ে আসতে সাহায্য করতে হবে। এখন আপনি যদি ভাবেন যে আমার সেন্টারে সত্তরটি বাচ্চা রয়েছে, আমি কি সত্তরটি বাড়ি গিয়ে সেন্টার থেকে প্রত্যেকদিন নিয়ে আসবো? না, সেটা কখনোই নয়। সেটা তো করতে গেলে আপনার সারাদিন এমনি চলে যাবে, আপনি আর কোনো রকম পরিষেবা সেদিন প্রদান করতে পারবেন না এবং আপনার সেন্টারের টাইমটাও চলে যাবে। আপনার মোটামুটি দেখবেন যে বাচ্চারা একদমই আসছে না, বাচ্চারা ভেরি ইরেগুলার, খুব কম আসে, নিয়মিত আসে না, তাদেরকে একটু বাড়ি বাড়ি গিয়ে বলা যে না তোমাদেরকে তো নিয়ে যেতে হবে, তাদের মায়ের মায়েদের বলা বা পরিবারের ব্যক্তিদের বলা যে এই বাচ্চাগুলোকে তো সেন্টারে নিয়ে যেতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি কোনো বাড়িতে দেখেন যে আপনি একটু অসুবিধে আছে কিন্তু তারা বাচ্চাটিকে পাঠাতে চাইছে, তাহলে সেদিন হয়তো আপনি নিয়ে আসলেন, কিন্তু সেটা আপনাকে রেগুলার বেসিস করতে হবে তা নয়। হচ্ছে যে সেন্টার যখন আপনার শেষ হলো, ধরে নিন সকালবেলা দশটার সময় সেন্টার শেষ হয়ে গেল, এবার তখন আপনার সেন্টারটিকে আরও একটু ঝাঁঝকঝকে করে রাখা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, আপনার সেন্টারের জানলা দরজাগুলো বন্ধ করে দেওয়া। এছাড়াও অনেক সময় সেন্টারগুলোতে কখনো কখনো শিশুদের অথবা মায়েদের ভ্যাকসিনের কাজগুলো হয়, সেক্ষেত্রে হয়তো সুপারভাইজার দিদিরা আসেন বা আপনাদের যারা এই ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন আশাকর্মীরা আসেন, তো তাদের সঙ্গে এই কাজে সহায়তা করা। তো এই হচ্ছে মোটামুটি কাজ। এবার দেখুন, এছাড়াও হচ্ছে আপনার যে হেল্পার, এই হেল্পার শব্দটার অর্থ হলো কাউকে সাহায্য যে করে বা যে কাউকে সাহায্য করে, সহায়ক বা সহায়িকা। তো এই যে আপনার দিদি রয়েছে, ওয়ার্কার দিদি রয়েছে, সেই দিদি যদি আপনাকে কোনো রকম কোনো নির্দেশ দেন তাহলে সেটাকে পালন করা, কারণ আপনার অফিসে তিনি আপনার বস, এটা মাথায় রাখবেন। তো মোটামুটি যদি আপনারা এই কথাগুলো মনে রাখতে পারেন বা বলতে পারেন তাহলে আপনার ইন্টারভিউটা কিন্তু যথেষ্ট ভালো হবে। এই জন্য আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা সেগুলোকে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, প্রয়োজনে লিখে রাখবেন। সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।